আপনারা জিন্দা হইতেইব, আওয়াজ দিতে, আওয়াজ আওয়াজ দিবেন নি? আচ্ছা, আওয়াজ দিলে আমি একটা ইয়ে করি, আপনারাও আওয়াজ দিয়েন। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। শান্তি আসেনি? আগে শান্তি পাইছেন, অহন শান্তি পান এমন নি না? হারা জীবন আমরা কপাল পুরা, এই সমাজও শান্তি নাই। বাস্তব না বাস্তব? কথা কয় না। শান্তি বাগের শান্তি তো নেই, আরাম বাগের নেই আরাম, বিদ্যুতের লোডশেডিং এ জনগণের ঘুম হারাম। শান্তি বাগের শান্তি তো নেই, আরাম বাগের নেই আরাম, বিদ্যুতের লোডশেডিং এ জনগণের ঘুম হারাম। কথা কয় না দি। সুশীল সমাজের মানুষের শান্তির কোনো অভাব নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেহ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেহ নাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। অফিস আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে না সে নয়েল কাম। অফিস আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে না সে নয়েল কাম। ঘুষ না দিলে আদালতে বাইরে, ঘুষ না দিলে আদালতে মেলে না গরিবের ঠাঁই। এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই, এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। নামদারি কতক মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া। নামদারি কতক মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া, আরে গাঞ্জার কুলকে টান মারিয়া, আবার গাঞ্জার কুলকে টান মারিয়া খাজা বাবার শান দেখায়। কেউ ভাই আবার নবী দাবি করে ইমানটা হারায়, কেউ ভাই আবার নবী দাবি করে ইমানটা হারায়। সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মাহফিলটা যারা করেছে, বিশেষ করে দুই যুগ পূর্তি উপলক্ষে যারা মাহফিলটা করেছে, আমরা তাফসিরুল কোরআন পরিষদ রামদানা এর উদ্যোগে মাহফিলটা আমরা সবার জন্য দোয়া করব, বিশেষ করে প্রবাস।